দর্শক, আপনারা যে যেখান থেকে জীবনের গল্পের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার সহ ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। জীবনের গল্পের অনুষ্ঠানের মাধ্যমে আজ তুলে ধরবো আপনাদের সামনে নতুন এক অভিজ্ঞতার সম্পর্ক নিয়ে। সংবাদ সাংবাদিকতার এত বেটার টেলিভিশন পত্রিকা, কি লাভ, এত সব কিছুর আয়োজন, সব কি আপনার জন্য, আমার জন্য, কি দেশের জন্য আছে উপকারে? এ বিষয় নিয়ে কি একবারও ভাবনা চিন্তা করছেন? আজকে এমন এক গল্প আপনাদের মাঝে আলোচনা করব যা পুরোটাই আপনাদের অজানার বাইরে ছিল। জীবনের গল্পের অনুষ্ঠানের মাধ্যমে আজ আপনাদেরকে আমি বলতে চাই, দেশের সংবাদের সাংবাদিকতার যে বর্তমান হার বাড়ছে, যা মূলধারা সাংবাদিকদের পরিচয় দিতে অনেকটাই সংকোচ বোধ মনে হয়, যার কারণটি হলো বর্তমানে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এমন অসংখ্য বেশ সাংবাদিক তৈরি হয়েছে যার শিক্ষকতা যোগ্যতাটাও ন্যূনতম নেই। যার কারণটি হলো বারোশো টাকা হলে আপনিও হতে পারেন একজন সম্পাদক, যার লাগবে না শিক্ষকতার যোগ্যতা, লাগবে না সাংবাদিকতার কোনো অভিজ্ঞতা। আপনি কি জানেন কিভাবে এই সাংবাদিকতার সম্পাদক আপনি হবেন? তাহলে পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি জীবনের গল্পের অনুষ্ঠানের মাধ্যমে। সাংবাদিকতার অভিজ্ঞতা সম্পর্কে যদি আজ আপনাদের সামনে যদি তুলে ধরতে চাই, সর্বপ্রথমে যে বিষয়টি আমি বলতে চাই, সাংবাদিকতা কি, সাংবাদিকতার গুণাবলী, একজন সাংবাদিকতার চারপাশের বিভিন্ন ধারণা, সকল কিছু নিয়ে তার থাকতে হবে অভিজ্ঞতা। বর্তমানে বারোশো টাকা হলে আপনি কিভাবে সম্পাদক হবেন? বারোশো টাকা দিয়ে একটি ওয়েবসাইট খুলবেন, ওয়েবসাইটে আপনি নিজে রিপোর্টার, নিজে সম্পাদক, নিজে নিউজ এডিটর, নিজে নির্বাহী সম্পাদক, নিজে সব কিছু। যার কারণটি হলো আপনি বারোশো টাকা দিয়ে ওয়েবসাইট খুলে আপনিও বিভিন্ন সাংবাদিক জন্ম দিতে পারেন এই বাংলাদেশে, যা অসংখ্য সাংবাদিক এখন কাজ করছে বিভিন্ন জায়গাতে। যারা বিভিন্ন জায়গাতে সংবাদ উপযোগী ঘটনা না হলো দূরিয়ে চলে যান, বড় মাপের সাংবাদিক পরিচয় দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন লোককে হয়রানি করে যাচ্ছেন, একের পর এক সাধারণ জনগণও প্রতারিত হচ্ছেন তাদের মাধ্যমে, বিভিন্নভাবে মূলধারার সাংবাদিকও প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই ধরনের অসংখ্য সাংবাদিকদের জন্য। এ বিষয় নিয়ে কি ভূমিকা রাখছে বাংলাদেশের শীর্ষ লেভেলের গণমাধ্যমের সিনিয়র সাংবাদিকেরা, এবং কি রাখছে বাংলাদেশের শীর্ষ লেভেলের সংগঠনের শীর্ষ নেতারা? এ নিয়ে কি ভূমিকা রাখছে প্রশাসন সহ ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা? আজকের অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরবো আপনাদের মাঝে এমন এক বিচিত্র ঘটনা যা কিছুদিন আগে ঘটেছে। এই ঘটনা আমার সামনে। যে বিষয়টি বলতে চাই, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরপর নারী সংরক্ষিত আসনের মনোনয়ন ফরম বিক্রি করা হয়েছে, যা ছয় ফেব্রুয়ারি থেকে শুরু করে আট ফেব্রুয়ারি পর্যন্ত ফরম বিক্রয় এবং জমার কার্যক্রম চলমান ছিল। এই ফরম সংগ্রহ করেছেন দূরদূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আগত মনোনয়ন প্রত্যাশী বিভিন্ন আওয়ামী লীগের নেত্রী। যার কারণটি হলো, আপনাদেরকে বলতে চাই, বেশ কিছু অসংখ্য লোক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিভিন্ন জায়গাতে ক্যামেরা মাইক্রোফোন নিয়ে ধাপড়িয়ে চলছেন এবং সেই চলমান এখনো অব্যাহত তারা রাখছেন। যার কারণটি হলো, নারী সংরক্ষিত আসনের যে মনোনয়ন ফরম সংগ্রহ করা হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের সামনেও একইভাবে ভিড় করেছেন এই অসংখ্য সংবাদের যে সকল অসংখ্য সাংবাদিকতা যে সাংবাদিকরা রয়েছে, যারা এখন পর্যন্ত সাংবাদিকতার স্বর সম্পর্ক যাদের ন্যূনতম কোনো ধারণা নাই, শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, সাংবাদিকতার জগতের কোনো অভিজ্ঞতা নাই, কোনটি সংবাদ হবে কোনটি সংবাদ হবে না এ সম্পর্ক তাদের কোনো বেসিক ধারণা নাই। যার কারণটি হলো, কিছুদিন আগেই ওই কিছুদিন আগেই নারী সংরক্ষিত আসনের যে ফরম সংগ্রহ করেছিলেন, ঠিক ওই ফরম সংগ্রহ করার সময় বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন সাংবাদিক নামে পরিচয় কিছু এক ঝাঁক তরুণ তরুণী এবং অসংখ্য লোক বিভিন্নভাবে বক্তব্য নিয়ে তাদের কাছ থেকে অর্থ দাবি করে আসছেন। ঠিক এই বিষয়টি যখন কালবেলা সহ বিভিন্ন গণমাধ্যমের চোখে পড়ল, ঠিক ওই সময় কালবেলা একটি নিউজ করেছিল। আপনারা ইতিমধ্যে নিউজটি আপনারা দেখেছেন। এই নিউজটি করার পর অনেকটি ওই জায়গাতে আনাগোনা কমে গেছিল। ঠিক আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আমার সাথে যে বিষয়টি ঘটনাটি ঘটেছে এবং আমার সামনে যে বিষয়টি হয়েছিল, আমি একজন প্রতিবন্ধী নারীর শট নিতেছি এবং শট নেওয়ার পর তার বক্তব্য আমি নেব। ঠিক ওই সময় কিছু সাংবাদিকতার নামের অসংখ্য কিছু লোক এসে তার কাছ থেকে বক্তব্য নেওয়ার জন্য তাকে ঘিরে ধরেছিলেন। আমি বক্তব্য নেওয়ার জন্য আমি তাদেরকে সময় দিয়েছিলাম। এরপরে আমি যদি তাদের সাথে বক্তব্য নেই নাই, যার কারণটি হলো আমার বক্তব্যটি আমি সম্পূর্ণভাবে আলাদা নিতে চেয়েছিলাম, ঠিক এর জন্য আমি তার বক্তব্যটি আমি আলাদাভাবে আমি নিয়েছিলাম।
তো আমি যতবারই ক্যামেরা নিয়েছি আমার ক্যামেরাম্যানের কাছ থেকে ক্যামেরা নিয়ে, ঠিক ততবারই তারা আমার ক্যামেরার সামনে এসে আমার ফুটেজকে তারা ব্যাঘাত ঘটিয়েছেন। আমি ওই সময় হঠাৎ করে তাদেরকে বললাম যে আপনারা কি নিউজের কাজে এসেছেন নাকি ধান্দা করার জন্য এসেছেন? এই কথা বলার মাঝে হঠাৎ করে দুইজন আমাকে একটু উচ্চস্বরে কথা বললেন যে আপনি কি বলতে চান, আপনি কত বড় মাপের সাংবাদিক হয়েছেন। তখন আমি তাকে বললাম যে আপনি যে আজকে যে নিউজটা করবেন এই নিউজের হেডলাইন কী হবে এই সম্পর্কে আমি আপনার কাছ থেকে জানতে চাই। যদিও আমি তাদের সামনে মাইক্রোফোন ধরেছিলাম, আমার ক্যামেরাম্যানকে আমি বলেছিলাম ক্যামেরা ধরার জন্য, অনেকের রিকোয়েস্টের কারণে যদিও মাইক্রোফোনটি ধরা হয় নাই এবং ক্যামেরাটি সরিয়ে নেওয়া হয়েছে। যার কারণটি হলো বিভিন্নভাবে আমি দেখলাম যে তাদের একটা গ্যাং, একটা চক্র রয়েছে, তারা মাঠে কাজ করতেছে, দূর থেকে কোনো একটা গ্যাং তাদেরকে লিড দিয়ে যাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি বিভিন্নভাবে অনেকে অনেককে আমি প্রশ্ন করেছি সাংবাদিকতার সম্পর্কে, যে তাদের সর্বশেষ নিউজের মেল কী ছিল, তাদের নিউজের সম্পর্কে কোনো ধারণা আছে কিনা। এই বিষয়ে আমি যখন বিভিন্নভাবে যখন প্রশ্ন করা শুরু করছি, এক এক করে বিভিন্ন এ ধরনের লোকজন ছিটকে পড়েছে। তো যাই হোক, যে বিষয়টা আমি বলতে চাই, আমার এই ভিডিওর মাধ্যমে যে সকল তথ্যগুলো আমি আপনাদেরকে দিতে চাই, দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন আসা, অনেকে বক্তব্য দিয়েছেন, বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে প্রশ্ন সম্মুখীন হয়েছেন এবং বিভিন্নভাবে তারা প্রতারিত প্রতারণার শিকার হয়েছেন। এই প্রতারণার শিকার সামনের দিকে এবং ভবিষ্যতে যেন না হইতে হয়, এই বিষয়টি নিয়ে আজ আপনাদের সামনে আমি কথা বলবো। যদি সংক্ষিপ্ত আকারে, যদিও এত সময় নেওয়া উচিত হয় নাই, তারপরও আমি সংক্ষিপ্ত আকারে একটু বলে শেষ করতে চাই। একজন মূলধারার সাংবাদিক আপনাকে প্রশ্ন করবে সংবাদের মূল উপযোগী যে ঘটনা, ঘটনা অনুযায়ী আপনাকে প্রশ্ন করবে এবং কোনো আকস্ মানে কোনো বিভ্রান্ত কোনো আপনাকে প্রশ্ন করবে না এবং মারমুখী কোনো আপনার সাথে কোনো আচরণ করবে না এবং সংবাদ উপযোগী ঘটনার অনুযায়ী আপনার সাথে কথা বলবে এবং আপনার কাছ থেকে সেই সংবাদ অনুযায়ী আপনার কাছ থেকে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করবে। যাই হোক, যে বিষয়টি বলতে চাই, আপনারা সাধারণত যে সকল লোকজন রয়েছেন, আপনারা ন্যূনতম কোনো সাংবাদিকের এবং ক্যামেরার সামনে বক্তব্য দেওয়ার আগে একটু যাচাই বাছাই করে নেবেন যে আসলে তারা মূলধারার কোনো সাংবাদিক কিনা, টেলিভিশনের কোনো রিপোর্টার কিনা, আসলে কি তারা অরিজিনালি সাংবাদিক নাকি সাংবাদিকতার নামে তারা এক প্রকার ধান্দাবাজ মাঠে নেমে পড়েছে। এই ধান্দাবাজদের কারণে আজকে মূলধারার বিভিন্ন সাংবাদিকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন সম্মুখীন হচ্ছে। তারপরও প্রশ্ন সম্মুখীন হওয়ার পরও মূলধারার সাংবাদিকেরা কোনো ধরনের ভূমিকা নিচ্ছে না। কেন, কি জন্য নিচ্ছে না, এই প্রশ্নটি আজও অজানার বাইরে রয়ে গেছে। বাংলাদেশে যে তথ্য সম্প্রচার মন্ত্রী রয়েছে, তারা বিভিন্নভাবে যদিও বলেছেন যে মূলধারা সাংবাদিকের বাহিরে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার রয়েছেন তারা কোনো সংবাদ প্রচার করতে পারবেন না। এই বিষয়টি আসলেই কি কার্যকর হয়েছিল যে তারা সংবাদ প্রচার করতে পারবে না? কিন্তু ঠিক তারা একইভাবে তারা প্রচার করে যাচ্ছেন এবং বারোশো টাকা দিয়ে তারা একটি পোর্টাল খুলে তারা বিভিন্নভাবে নিজেকে সম্পাদক হিসেবে দাবি করে যাচ্ছেন, যার ন্যূনতম কোনো শিক্ষার প্রয়োজন নেই, যার ন্যূনতম কোনো সাংবাদিকতার অভিজ্ঞতার প্রয়োজন নেই। বারোশো টাকা হলো আপনিও হইতে পারেন একজন সাংবাদিকের সম্পাদক, যা আপনিও তৈরি করতে পারেন রাতারাতি হাজার হাজার সাংবাদিক, যা পাঁচশো থেকে শুরু করে হাজার টাকার দামও আপনি কাঠ বিক্রি করতে পারেন। আসলে কি তারা মূলধারা সাংবাদিককে হেয় পরিণত করছে না তো? এই বিষয়টি নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই কেন, কি জন্য এই বিষয়টি আজও অজানা। যাই হোক, আপনারা একটু যাচাই বাছাই করে যারা মূলধারার সাংবাদিক তাদের সাথে একটু সংবাদ সংবাদের বিষয় নিয়ে একটু আলোচনা করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এবং আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো যাই হোক, সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আপনারা যে যেখান থেকে যে জীবনের গল্পের Facebook page, Instagram, Twitter, YouTube channel সহ যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।